আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। ভালোবাসার সংগঠনের নাম কলরব। আপনারা যারা কলরবকে ভালোবাসেন, কলরব সম্পর্কে সত্য জানতে চান, এই যে বিতর্ক, এটা কেন হচ্ছে, এর মূল কারিগর কারা, এ ব্যাপারে বিস্তারিত জানার জন্যই আজকের এই ভিডিওতে ক্লিক করছেন, এটা আমি বিশ্বাস করি। আপনি কলরবকে ভালোবাসেন, একটা সুষ্ঠু সমাধান চান বিধায় এই ভিডিওতে ক্লিক করছেন। আপনাদের কাছে অনুরোধ করব, পরিপূর্ণ ভিডিওটি না দেখে কেউ মন্তব্য করবেন না। একটা ভিডিও 8 মিনিট, 10 মিনিট, 15 মিনিটে কত ধরনের কথা থাকে, আপনারা শুরুতে 2-3 মিনিট কথা শুনে মন্তব্য করেন না, এটা করবেন না, এটা উচিত না। হয় মন্তব্য করবেনই না, না হলে পরিপূর্ণ ভিডিওটি দেখেই গঠনমূলক মন্তব্য করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি কখনো চাই নাই যে কলরবের এই বিষয়গুলো নিয়ে ভিডিও করতে, কিন্তু আজকে সকালে আমি একটা ভিডিও পাবলিক করছি এবং এখন এই ভিডিওটি করতেছি, কারণ এত কাদা ছোড়াছড়ি নোংরা হয়ে যাচ্ছে মাঠটা, এটা আমরা কখনোই আশা করি নাই। আমি ভাবছিলাম পারিবারিক বিষয়, এটা পারিবারিকভাবেই সমাধান হবে, কিন্তু এটা এখন মিডিয়া পর্যায়ে চলে গেছে, তাও আন্তর্জাতিক মিডিয়া। চিন্তা করেন, এত কাদা ছোড়াছড়ি, এটা আমরা কখনো চাই নাই। এর নৈপথ্যের আসলে কারিগরটা কারা আমরা বিস্তারিত জানবো। তাওহীদ জামিল ভাই এই ব্যাপারটা নিয়ে মুখ খুলতেছেন, কলরবে সবাই কথা বলতেছে, আসল ঘটনাটা কি? অনেকেই বলতেছেন যে তারা সমাধান কেন করতেছে না, এই প্রশ্ন আপনাদের। কলরবের নাম কেন পরিবর্তন করলো, এই প্রশ্ন আপনাদের। যত প্রশ্ন আছে আজকের ভিডিও আমার কথাগুলো শোনেন, অবশ্যই আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তার আগে একটা ঘোষণা আপনাদের মাঝে করতেছি, যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন করতে চান, কিভাবে করতে হয় শিখতে চান এবং কলরবের মতো সাউন্ড ডিজাইনার হতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। চলেন মূল আলোচনায় ফিরি। প্রিয় দর্শক মণ্ডলী, কথাগুলো শুনতে হবে, কারণ এখানে প্রমাণ সহ বিস্তারিত আমি কথাগুলো বলবো, না শুনে কেউ যাবেন না। বিষয় হচ্ছে, এর মূল কারিগর অনেকেই আছে, তার ভিতরে যে কারিগরটা সবার সামনে আসছে, স্ক্রিনে যারা দেখতে পাচ্ছেন এই চাচা, তিনি বলছে বদরুজ্জামান ভাইয়ের হেলিকপ্টার আছে, 7তলা বিল্ডিং আছে, কোটি কোটি টাকা সম্পদ হয়েছে, সমস্যা নাই চাচা, আপনার ব্যাপারে কথা বলতেছি। আপনারা কি মনে করতেছেন যে এইবারই কলরবের বিরুদ্ধে এরকম অভিযোগ উঠছে? এর আগে অনেকবার উঠছে। দেখেন স্ক্রিনে মাহফুজ আলম ভাই এই 2019 সালে এই লোকটারে নিয়ে পোস্ট করছে, অনেক ঝামেলা করছে। আপনারা জানেন না যে আজাদ ভাই কেমনে মানুষ হয়েছে, তারা কয়েক ভাই, এগুলো আপনাদের জানতে হবে, তারপর আপনাদের কথা বলতে হবে। প্রথমত বিষয় হচ্ছে, জায়জাজিন প্রতিবেদন যে গতকাল করছে, এটা দেখে আমার অনেক কষ্ট লাগছে। কেন? স্ক্রিনে দেখেন বদরুজ্জামান ভাই একটা পোস্ট করছে, আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির যে মেয়ে আছেন রুহি, তিনি অন্তঃসত্ত্বা, তার পেটে সন্তান, তারে পর্যন্ত এই লোকগুলো মিডিয়ার সামনে আনছে। পারিবারিক বিষয় সমাধান করা যেত না। গালিব বলছে যে অনেকবার সমাধান করার চেষ্টা করা হয়েছে, কিন্তু কোনো সমাধান হচ্ছে না। আপনারাও বলতেছেন যে সমাধান কেন করতেছে না, এর উত্তর শোনেন। জামান ভাই সহ যারা মুরব্বীরা আছে সবাই সমাধানের চেষ্টা করতে চাচ্ছে, কিন্তু কোনোভাবেই রুহি এবং আইনুদ্দিন আল আজাদের স্ত্রী এবং গালিব বিন আজাদ, এদের সাথে কোনোভাবেই তাদের কানেকশন তৈরি করার হচ্ছে না বা তারা যোগাযোগ করতে পারতেছে না। পরিপূর্ণভাবে কলরব থেকে তাদেরকে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, বুঝছেন? তো সমাধান কেমনে করবেন যদি আপনারা একসাথে বসতেই না পারেন? আচ্ছা, এখানে আবু সুফিয়ান ভাইয়েরও কিন্তু একটা কলরব আছে। তো শুধু বদরুজ্জামানের কলরব নিয়েই কেন কথা হচ্ছে, আবু সুফিয়ান ভাইয়ের কলরব নিয়ে কেন কথা হচ্ছে না? এই চিন্তাটা কি কখনো করছেন? এবং দেখেন আরও কিছু বিষয়, অনলাইনে যে বিষয়টা আসতেছে, আমি কলরবের ভাইদের কাছে অনুরোধ করব, এগুলো অনলাইনেই আপনাদেরকে ক্লিয়ার করতে হবে এবং আসতে হবে, সবার ভিডিও বানাতে হবে, সকল প্রশ্নের উত্তর দিতে হবে। কারণ এই সংগঠন আপনার বাপদাদার সম্পত্তি নিয়ে একার না, এটা বাংলাদেশের সকল ভালোবাসা, ইসলাম প্রেমী, সঙ্গীত প্রেমী মানুষদের, ঠিক আছে? এই জবাব আপনাদের অনলাইনেই দিতে হবে। এখন আমার কথা হচ্ছে, এই সময় এসে তাদের দাবি দেওয়া থাকবে, টাকা পয়সা নিবে, মালিক হবে, সমস্যা নাই। বদরুজ্জামান ভাই কি কষ্ট করে নাই কলরবের জন্য? আবু সাইদ ভাই, সাইদ আহমদ ভাই, আবু রায়হান ভাই, এরা কি কষ্ট করে নাই? তাদেরকে বহিষ্কার করতে হবে। এত বড় অপরাধ করছে তারা, কলরবকে এত নাম ডাক বানাইছে, তোমাদের বাপের যশ খ্যাতি নিয়ে অনেক উপরে উঠছে তারা, এখন তাদের বের করে দিতে হবে। এখন তোমরা সংগঠন চালাবা, তোমাদের ন্যায্য দাবি সেটা পূরণ করা হবে। কিন্তু এই যে দাবিটা, Holy Tune দিতে হবে, বদরুজ্জামানকে বহিষ্কার করতে হবে, কলরবকে আমাদেরকে ফিরিয়ে দিতে হবে, কলরব কি? এটা একটা নাম দিয়ে দিলেই শেষ হয়ে যাবে। অনেকেই বলতেছেন চ্যানেলের নাম পরিবর্তন করছে। হ্যাঁ, কলরব শিল্পী গোষ্ঠী কিন্তু সবাই বলে, Holy Tune শিল্পী গোষ্ঠী কিন্তু কেউ বলে না। এখন কলরব নামে চ্যানেলটা উঠানো হয় নাই, Holy Tune নামে উঠানো হয়েছে। যখন কলরব ছিল তখন সাবস্ক্রাইবার কম ছিল, Holy Tune নামে করে সাবস্ক্রাইবার বেশি হচ্ছে। আর একটা আছে কিন্তু হলি স্টেপ, হ্যাঁ, তো সেটাও ছিল হচ্ছে অন্য একটা সংগঠনের নাম, মানে আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইয়ের যে আরেকটা অঙ্গ সংগঠন ছিল। তো নাম পরিবর্তনে তো সমস্যা নাই। বদরুজ্জামান ভাই কষ্ট না করলে, তারা সবাই মিলে একত্রিত কাজ না করলে কি এত দূর যাইতো কলরব? এটা মনে করেন? তো এখন তাদেরকে বাদ দিয়ে আপনাদের হতে হবে। কেন? এটা ন্যায্য দাবি না। আপনারা টাকা পাবেন, হিসাব নেবেন, সব ঠিক আছে, মালিকানা নেবেন, কোনো একটা স্থানে বসবেন, সব ঠিক আছে। বাবা গালিব, তুমি আরো বড় হও, বড় হয়ে দাবি করলে এটা সবাই তোমার যোগ্যতার উপরে দিতে বাধ্য হতো। এখন জামান ভাই কষ্ট করছে, সেই কষ্টের সুফল তিনি ভোগ করতেছেন, এটা সহ্য হইতেছে না। জামান ছিল হচ্ছে একজন কি বলে ওই অফিস বয়, সে এত টাকার মালিক কেমনে হয়ে গেল? ভাই কষ্ট করছে, মালিক হবে না, সংগঠনের পিছনে সময় দিছে, কষ্ট করছে। আচ্ছা এই দেখেন, আমি একটা ব্যাপার আপনাদেরকে একটু জানাই, যে প্রশ্নগুলো আপনাদের একটা মাথা ঘুরিয়ে দেওয়ার মতো, যে এই যে যাদের আজাদ ভাইয়ের পরিবারের উপরে যাদের ভাইরা এরকম দুর্নীতি করতেছে, তাদের জন্য এত যাদের দরদ উতলে উঠতেছে, তাদের ব্যাপারে একটা কথা বলি, আজাদ ভাইয়ের কাহিনী বলি আর কি। এই যে শামসু গ্যাংয়েরা যারা আর কি কলরবের বিরুদ্ধে এই কাজগুলো করতেছে, আজাদ ভাই প্রতিষ্ঠিত হওয়ার আগে বাড়িতে জায়গা দেয়নি আজাদ ভাইয়ের, অন্যের বাসায় থেকে পড়াশোনা করছে, কোনো টাকা পয়সা দেয়নি, বাড়িতেও থাকতে দেয় নাই। এগুলো আমার কথা না, অনেক ভাইরা, আপনাদের মতোই অনেক ভাইরা কমেন্ট করতেছে, এই বাস্তব কথাগুলো বলতেছে, যারা কলরবকে আসলেও ভালোবাসে, বুঝছেন? এই দেখেন আমাদের হাসান জামিল ভাই সহ অনেকেই কথা বলতেছে এই ব্যাপারগুলো নিয়ে, যে এই লোক হচ্ছে সবচেয়ে মানে ফাজিল, এই ব্যক্তিটা যে গতকাল জামান ভাইয়ের বিরুদ্ধে যে অভিযোগগুলো করছে, মিথ্যা বানোয়াট অভিযোগ। আমি বলতেছি না জামান ভাই দুধে দোয়া তুলসী পাতা, সে একদম ফেরেস্তা না, তার টাকা পয়সার হিসাবটা অনলাইনে ক্লিয়ার করতে হবে এবং যে দাবিগুলো আসছে সেই দাবিগুলো পূরণ করতে হবে, কিন্তু তাদের বহিষ্কারের যে দাবি Holy Tune পুরো দিতে হবে, এই দাবির পক্ষে আমি না, ঠিক আছে? জামান ভাইয়ের প্রতি এরা যেভাবে টাকা পয়সা চাইতেছে, আমার তো মনে হয় জামান ভাইয়ের থেকে আমারও টাকা চাওয়া উচিত, কারণ কলরবের ভর্তির বিজ্ঞাপন আমি আরও 4-5 বছর আগে করছি, সেখান থেকে কত ছাত্র ভর্তি হয়েছে, ওই টাকাও তো আমি পাবো, তাই না? বিষয়টা তো এরকমই দাঁড়াইলো। যাই হোক, এই যে দেখেন, এই একজন ভাই পোস্ট করছে, শাহিদ হাসান, খুবই গুরুত্বপূর্ণ পোস্ট করছে যে পারিবারিকভাবে আজাদ রহমতুল্লাহ আলাইহের মৃত্যুর আগে ও পরে মুদ্রার এপিট ও ওপিট দুটাই আছে আর কি। আজ কলরবের অধিকার নিয়ে প্রশ্ন তোলার মতো জায়গায় যাওয়ার আগে ও পরে সেখানকার মুদ্রার এপিট ওপিট সেগুলো দেখতে হবে। সত্য মাটি ফেটে বের হয় 2 দিন আগে এবং পরে। অযথা সোশ্যাল মিডিয়ায় গা ভাসানোর জন্য আংশিক জেনে বা শুনে কাউকে দোষারোপ করা বা আজাদ ভাইয়ের পরিবার নিয়ে টানাটানি করা নিতান্তই পানি ঘোলা করা ছাড়া আর কিছু না। এ বিষয়টি সমাধান করার জন্য মানুষ মরে যায়নি, এখন অনেক সমাধান করার মানুষ আছে। মুদ্রার এপিট ওপিট বলতে দেখেন, একটা বাস্তব কথা বলি, আজাদ ভাই মারা গেছে, আজাদ ভাইয়ের নাম বেচে কলরব খাইতেছে, অবশ্যই এটা বাস্তব, এটা মানতে হবে। তাদের ভাত মাছের ব্যবস্থা আজাদ ভাই করে গেছেন, আল্লাহ পাক করতেছেন, আজাদ ভাইয়ের মাধ্যমে করে গেছেন। তো আজাদ ভাই তো কলরবে কাজ করে নাই, তিনি তো ইন্তেকাল করছেন 10-এ। তো এই যে 15 বছর কষ্ট করলেন, আজাদ ভাই তো একটা গজলও কলরবে তারপরে 10-এর পরে আর দেয় নাই, তার গজলে ভিউজের কারণেই তো সাবস্ক্রাইবার বাড়ে না। আজাদ ভাইরে মহব্বত করে অনেক মানুষ সাবস্ক্রাইব করছে, এর পিছনে হাজার হাজার গজল প্রোডাকশন হাউস, এখানে যাও সেখানে যাও, প্রোগ্রাম করো, এটা করো, অফিস নাও, এই জিনিসগুলো কে সামলাইছে? সব কিছু গোছগাছ হয়েছে, এখন মাসে কোটি টাকার মতো ইনকাম হচ্ছে, সেখানে যায় এখন মালিকানা আমারে দাও, এটা কি যৌক্তিক কথা আপনারা বলেন? বদরুজ্জামান ভাইয়ের দোষ আছে, ঠিক আছে, সে আমার দোষ আমি গত ভিডিওতে বলছি যে আমরা যারা 23তম ব্যাচের আমরা ছাত্র ছিলাম, আমাদের মধ্যে কয়জন শিল্পী হয়েছে, কোন ব্যাচ থেকে কয়জন শিল্পী কলরবে হয়? পারিবারিক তন্ত্র যদি বদরুজ্জামান ভাই এটা যদি চলে কলরব টিকবে না, দেখবেন অবশ্যই টিকবে না যদি এটা আপনি করে থাকেন। নতুনদের সুযোগ দেওয়া হয় না, টাকা নিয়ে গজল রেকর্ড করা হয়, এরকম অনেক অভিযোগ আছে, এটা করা যাবে না বদরুজ্জামান ভাই। একজনের মা মারা গেছে, কণ্ঠ ভালো, এতিম ছেলে আইনা নাম দিয়ে এতিম ছেলের গজল চালায় দিয়ে মার্কেট নিয়ে নিলেন, ভিউজ হলে ইনকাম করে নিলেন, না এইটা ঠিক না। আমরা ট্যালেন্টেড, আমার কষ্ট যদি আমি বলি, আমি অনেকে বলতেছেন কলরবের দালালি করতেছে, কলরবের বিরুদ্ধে আমার যে অভিযোগ আছে, আমার যে ক্ষোভ আছে, এটা যদি বলি এটা অনেক, কিন্তু আমি বলি না, কারণ সংগঠন কি ক্ষোভ একটু বলি। গজল রেকর্ড করাতে গেছিলাম, অনেক টাকা লাগবে, আমি অনেক শখ নিয়ে আশা নিয়ে গেছিলাম, অনেক আগের কথা, অনেক আগে, তাও আপনার 6-7 বছর আগের কথা বলতেছি। সেই রাগ করে আমি চ্যানেল খুলছি এসে যে আমি অত টাকা দিয়ে গজল রেকর্ড করাতে পারবো না, এই চ্যানেল আমার, আমার স্টুডিও আছে এখন, আমি নিজে গজল রেকর্ড করি, নিজে এডিটিং করি। তো এটা এক হিসেবে ভালো করছেন। তো এই জিনিসগুলো একটু কম করে আনা, প্রতিভাবানদের সুযোগ করে দেওয়ার লাগবে না? এই জিনিসটা বদরুজ্জামান ভাই করবেন, নতুনদের জন্য সুযোগ খুলবেন। শুধু ছাত্র পড়ান কিন্তু ভিতরে যাওয়া হয় না, এটা এই জিনিসটাই আমার হচ্ছে ক্ষোভ আছে, আর কোনো বিষয় ক্ষোভ না। আর আখলাখ চরিত্র নিয়ে যেগুলো কথা বলে সেগুলো তো বললে তারা সমাধান করেই নেয়। এখন নাফিস ভাইও পোস্ট করছে একটা যে অনেক বিষয় এগুলো সামনাসামনি হ্যান্ডেল করাই ভালো। তাওহীদ জামিল ভাই যে কথাগুলো বলছে সেটার সারমর্ম একটু আমি আপনাদেরকে বলতে চাই যে কলরবে বর্তমান যে অবস্থা তৈরি হয়েছে, সবচেয়ে বেশি মেধা ও শ্রম যারা দিয়েছেন তাদের আজকে সমালোচনার শিকার। এটাই বুঝি দুনিয়ার রীতি, বেশি দায়িত্ব যারা নেয় তারাই বেশি প্রশ্নবিদ্ধ হয়। কিন্তু সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে 12টা বছর এইভাবে দায়িত্ব পালনের পর গালিব রুহি যখন বলে আমরা কিছুই পাইনি, তখন কেমন লাগে? এটা দুঃখজনক। অনেক কিছু করছে, অনেক কিছু করছে কলরব, কিন্তু হয়তো তারা দেখতেছে অনেক টাকা পয়সা এখন সব আমরা নিতে চাচ্ছি, এই জন্য হয়তো তারা এরকম করতেছে। পড়াশোনা সহ সব কিছু খরচ তো কলরবই দিছে, তাই না? তো এই বিষয়গুলো ওই যে ভাই প্রথমে যে কথা বললাম তার বিরুদ্ধে বদরুজ্জামান ভাই সবাই অভিযোগ তুলছে, সে আওয়ামী লীগের একজন নেতা। এই মানুষটা কলরবের অফিসে যা দিনকে দিন থাকছে 5ই আগস্টের পরে, এই মানুষটা এখন এসে এই সমস্ত ইন্টারভিউ দিয়ে এই সমস্ত কথাবার্তা বলতেছে। অনেকের অনেক কথা চলতেছে। আমি আমার যে কথাগুলো সেগুলো আপনাদের সামনে উত্থাপন করার চেষ্টা করছি। এবং একজন ব্যক্তি মানে জামান ভাই এত দূরে গেছে, সবাই বুঝতেছে, কিন্তু কিছু মানুষ না বুঝে এলোমেলো কথা বলতেছে, আর কথা না শুনে দালাল টালাল বলতেছে, হ্যান বলতেছে ত্যান বলতেছে যে ওহাব ভাই এটা আপনি কলরবের ইয়া বলতেছেন, নাম কেন পরিবর্তন করলে। ভাই আপনি একটা জিনিস কষ্ট করছেন, ঠিক আছে, আপনার বাপের সম্পত্তি, ঠিক আছে, কেউ লিখে দিয়ে যায় নাই, বুঝছেন, দুইটাই দোকান আছে, হ্যাঁ দুইটা দোকান আপনার বাবার ছিল, একটা বড় ভাই নিছে, একটা ছোট ভাই নিছে। বড় ভাই তো বড়, একটা বড় ভাইয়ের একটা ছোট ভাইয়ের, ছোট ভাইয়েরটা তো বন্ধ আছে, টুকটাক চলে, তার মা চালায়, তার বোন চালায়, আর বড় ভাই নিজে খাইটা অনেক বড় হয়ে গেছে। এখন ছোট ভাই বালে ঘর পর বলতেছে বড় ভাই তোমার সম্পত্তি আমরা দিয়ে দাও, এটা কি সম্ভব? তুমি চাইলে তোমার যে বাপ ভাই হিসেবে মিল মহাব্বতে থাকতে পারো, সেখানে অনেক কিছু পাওয়া যায়, মহাব্বতে অনেক কিছু পাওয়া যায়, জোর জবরদস্তিতে কিছুই পাওয়া যায় না। কষ্ট কাদের? এখন যদি বদরুজ্জামান ভাইরা সব কিছু সাইরা দিয়ে যায়, কলরব কি টিকবে? টেকানো যাবে? কারা চালাবে? যাদের দেখতেছেন কেউ থাকবে না, ওই চ্যানেলের অ্যাডসেন্স ট্যাডসেন্স বেচে চ্যানেল বেচে সবাই নিয়ে হাওয়া হয়ে যাবে। আর এইভাবে আজাদ ভাইয়ের পরিবারকে মিডিয়ার সামনে আনা এটা খুবই দুঃখজনক। বড়দের কাছে অনুরোধ করবো, এটার আমরা সমাধান চাই, আমরা কোনো আলোচনা চাই না। সমাধান হচ্ছে তাদেরকে সামনাসামনি করেন, লাইভ করেন, সবাইকে জানান, কারণ কলরবের বিষয়ে সবার জানার অধিকার আছে, সবার কথা বলার অধিকার আছে। এটা হচ্ছে আমার কথা। এখন কে কি বললো এটা আমার দেখার বিষয় নেই। পরিপূর্ণ ভিডিওটি দ্বারা দেখছেন, এইবার যা মন্তব্য করেন যে আমি কোনটা ঠিক বলছি কোনটা ব্যাঠিক বলছি, দালালি করছি, পা চাটছি, কী করছি, এটা কমেন্টে যান। আমার 2 টাকার ফায়দা নেই। বদরুজ্জামান আমরা 2 টাকা দিবে না, মেসেজ করলেও বদরুজ্জামান ভাই উত্তর দেয় না। এগুলো নিয়ে কথা বলার আমার কোনো দরকার নাই, কিন্তু বলি কারণ আমার এই চ্যানেলে কিছু কলরব প্রেমীরা আছে, কলরবকে যারা ভালোবাসে তারা জানতে চায়, এই জন্য করলাম। আমার কোনো ফায়দা নাই, চার আনার ফায়দাও নেই। এটা বাদ দিয়ে আমি নিউজ ভিডিও বানাইলে আমার ভিউজ বেশি হবে, ইনকামও বেশি হবে। কলরবের ভিডিও বানাইলে ইনকামও নাই।
তো এটাই হচ্ছে বাস্তব কথা, বুঝছেন? তো আরও ভিডিও আসবে, দেখি কারা কি বলে, যেগুলো আপডেট পাবো আপনাদেরকে আমরা জানাবো ইনশাল্লাহ। চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।